ছাত্র শিবিরের সাথে রাজনীতি করা আসলে খুবই কঠিন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলো আসলে ছাত্র শিবিরের আন্ডারে চলে গেছে। এখন যাওয়ার যৌক্তিক কারণ আছে, তাদের যে রাজনৈতিক পলিসি অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের থেকে সম্পূর্ণই ভিন্ন পলিসি। তারা দেখবেন স্কুল কলেজে আপনার ক্যাম্পাসে তারা ডিবেটিং ক্লাব করে, সেই ডিবেটিং ক্লাবে ছাত্রদেরকে প্রশিক্ষণ দেয়, তাদেরকে গাইড দেয়, পরীক্ষায় তাদেরকে সাজেশন দেয়, তারপর তাদেরকে ফ্রি ক্যাম্প। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ঢাকা ভার্সিটির ভিতরে হলে হলে গিয়ে তাদের যে ছাত্র শিবিরের আপনার ডাক্তার সহ ফ্রি মেডিসিন সহ তারা দিয়ে দিতেছে, যে চিকিৎসাও দিতেছে, ফ্রি মেডিসিনও দিতেছে। তো দেখেন, একটা ছাত্র বা একটা ছাত্রী যখন একটা রাজনৈতিক দলের কাছে বা একটা রাজনৈতিক ছাত্র সংগঠনের কাছ থেকে যখন এরকমের সুবিধাটা পাবে যে চিকিৎসা নিতে পারবে, ঔষধও নিতে পারবে ফ্রিতে, তো তাকে আপনি কিভাবে আপনার দলে আনতে পারবেন? আগেরকার সময়ে বা আমরা যখন এই স্কুল কলেজে ছিলাম, বিশেষ করে কলেজে যখন ছিলাম, তখন দেখতাম যে অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো আছে তারা মোটামুটি বাধ্য করে তাদের মিটিংয়ে বা মিছিলে নিয়ে যেত। আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলতেছি। তো তারা ওই যে সমস্ত ছাত্রদেরকে নিয়ে আইসা, জোর করে নিয়ে আইসা, তারপর কলেজের বারান্দায় তারা স্লোগান দিতে বাধ্য করতো এবং আমাদেরকে পিছনে হাঁটতে বাধ্য করতো। এই ছিল তাদের রাজনৈতিক কালচার এবং এভাবেই তারা রাজনৈতিক করে আসছে। তো সেই ক্ষেত্রে শিবির ভিন্ন, শিবিরের রাজনৈতিক পলিসি একেবারে ভিন্ন। তারা বিভিন্ন স্টুডেন্টদেরকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে তারা কিন্তু তাদের মন জয় করে নেয়। তো এখন যার ফলশ্রুতিতে আপনারা দেখতে পাইতেছেন ইতিমধ্যে, যখন বিভিন্ন সময় যখন বিভিন্ন ঢাকা ভার্সিটি ধরেন, এর আগে আমরা একটা নিউজে উঠে আসছিল, ঢাকা ভার্সিটিতে যখন ভর্তি পরীক্ষা হয়, ভর্তি পরীক্ষার সময় আপনার কমলাপুর রেল স্টেশন থেকে এই ছাত্রছাত্রীদেরকে ফ্রিতে তারা ঢাকা ভার্সিটিতে বা তাদের যে পরীক্ষা কেন্দ্র সেখানে তারা পৌঁছে দিত, বাইক দিয়া, গাড়ি দিয়া, যে যেভাবে পারতো। এই রকমের পলিসি <laughs> দিয়ে আপনার ছাত্রশিবির রাজনীতি করে এবং তারা তাদের নাম্বার দিয়ে দিত যে ছোটো ভাই তুমি ঢাকা শহরের ভিতরে কোনো সমস্যা হইলে বা তোমার স্কুল কলেজে যেখানে চান্স পাও আর না পাও, কোনো সমস্যা হইলে বললো, কোনো সিট লাগলে বললো, অথবা কোনো ওই যে হোস্টেলে থাকতে বা ঢাকা শহরে থাকার জায়গা না থাকলে বইলো, এই ধরনের সার্ভিস সেবা দিয়ে তারা ছাত্রছাত্রীদের মন জয় করে নিছে। তো এইখানে অন্য কোনো ছাত্র সংগঠন পৌঁছাইতে পারে নাই, যার কারণেই এখন এই যে অন্য অন্য ছাত্র সংগঠনগুলো সবেমাত্র টের পাইছে যে আসলে ছাত্রশিবির কীভাবে রাজনীতি করে, তাদের রাজনৈতিক পলিসি কি। এদের বিভিন্ন আপনার প্রোগ্রাম আছে যেগুলো শিক্ষামূলক প্রোগ্রাম, যেখানে আপনার তাদেরকে বিভিন্নভাবে তারা গাইড করে, পরীক্ষার হল থেকে শুরু করে বা পরীক্ষায় কি আসবে না আসবে। আর বিশেষ করে এদের শিবিরের প্রত্যেকটা ছাত্র মেধাবী, প্রচণ্ড রকমের মেধাবী। সেই আপনার ঢাকা ভার্সিটির ফার্স্ট বয় থেকে শুরু করে একেবারে যারা সব থেকে বেশি মেধাবী তারাই এই শিবিরের রাজনীতির সাথে তারা জড়িত। এবং কিভাবে তারা জড়িয়ে যায় বা কীভাবে এগুলো করে, এগুলা একটা আপনার সুনির্দিষ্ট তাদের প্ল্যান, পরিকল্পনা, পলিসি আছে। এবং বিশেষ করে প্রশাসনের ক্যাডারে দেখবেন তারাও কিন্তু সেখানেও চলে গেছে। তো সেই জায়গা থেকে এই শিবিরের সাথে রাজনীতি করা অন্যান্য ছাত্র সংগঠনের খুবই দুরূহ হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। এবং এই মুহূর্তে আইসা বড় বড় রাজনৈতিক দলগুলোও বুঝতে পারছে যে আসলে সেই ধরফাড়া খাটাই ফের যে রাজনীতি, সেই রাজনীতি দিয়ে আসলে এখন আর কাজ হইতেছে না। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আইসাও বলতেছে যে পড়াশোনা করতে হইবে, এখন টের পাইছে যে আসলে পড়াশোনা করতে হইবে।